তো গাইস আজকে মানে আমার সকালে ঘুম থেকে উঠে মাথাটা নষ্ট হয়ে গেছে গা, কারণ আজকে আমার গাড়িটা এগিয়ে অ্যাক্সিডেন্ট করলো আমার চাচাতো ভাই। তো আমি ঘুমেতেই আছি, তো ঘুম থেকে উঠে শুনি যে গাড়িটা নিয়ে সে মানে ফেলাই দিছে। তো এই জায়গাতেই ফেলাই দিছে। তো আপনারা দেখেন, তার মুখ থেকে শুনেন তো তাই কি বলে, তো ভিডিওটা সবাই দেখবেন। অ্যাক্সিডেন্টটা করছে আমি তাকে এখন দেখাবো। তো এখানে গাড়িটা নিয়ে পড়ে গেছিল। গাড়ি কত আছে?
নাইনটি
নাইনটির গাড়ি আছে। সো এটা দেখতে পাচ্ছেন, এটা আমার চাচাতো ভাই। সো গাড়িটা মানে বেশি একটা ক্ষতি হয় নাই আর কি, এটা হ্যান্ডেলটা বেরিয়ে গেছে গা, তারপরে সেফ গার্ড হ্যান্ডকাপটা গেছে গা, অ্যান্ড এখানে গেছে আর কি, এখানে এটা গেছে আর কি, তোমার ক্লাসের তারটা আর কি হয়ে গেছে গা, নষ্ট হয়ে গেছে গা। তো এখানে ক্ষতি হয়েছে এখানে। তো গাড়ি কত আছিল? কত আছিল গাড়ি?
ninety ninety
ninety. মানে কাটিংটা কি করে মারা হয়েছে কিন্তু গাড়ি।
কাটিংটা আমি আসি সিধা, তারপরে কাট পারা হয় নাই, বেড়াগো মারা মনে আসেন না, ঠান্ডাটা আসেন না।
হুম হুম তো গাইস ফাইনালি গাড়িটা মানে গ্যারেজত আনলাম। তো হ্যান্ডেলটা তিরি হয়েছে, হ্যান্ডেলটা সিধা করলাম, আর মানে হ্যান্ডকাপটা ভেঙে গেছে। তো এগুলাই জিনিস বলাইতাছি, অ্যান্ড ডিলারও যেতে লাগবে। তো কালকে ডিলারে যাব, তার ভিডিওটা কালকে পাবেন। তো কি কি নষ্ট হয়েছে তো কালকে গম পাওয়া যাব। তো গাড়িটা অল্প গরম হয়, হয়তো কিবা ভিতরে প্রবলেম হয়েছে, তো আপনারা সবাই দেখতে পারবেন নেক্সট ভ্লগে।